আজ মতুয়া ধর্ম, জাতীয় মতুয়া ধর্ম চিন্তন শিবির দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে এক সেমিনার হলে। আমরা সেমিনার হলের সামনেই দাঁড়িয়ে রয়েছি, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আহ, এখানটায় সাধারণত মতুয়া চিন্তন নিয়ে আলোচনা করা হবে, কারণ মতুয়া যে বিধি, আচরণ বিধি, সেগুলো নিয়ে আলোচিত হবে। এক হাজার প্রতিনিধির আসছেন মতুয়া সমাজ থেকে, বিশিষ্ট প্রতিনিধি দল এসেছেন এখানটায়। পূজা বিধি, আমাদের মতুয়াদের পূজা বিধি, বিবাহের নিয়ম, শ্রাদ্ধের নিয়ম, এগুলো নিয়ে আলোচনা করা হবে এবং অন্যান্য সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা হবে। আমাদের বিভিন্ন রাজ্যে যে সকল মতুয়া সম্প্রদায়ের লোক রয়েছে, তারা যে সমস্যায় রয়েছেন সেসব সমস্যা নিয়ে আলোচনা করা হবে। বাইরের স্টেটে যে সকল মতুয়া সংগঠন রয়েছে সেখান সেই সংগঠন নিয়ে আলোচনা করা হবে। মতুয়া মতুয়া সম্মেলন, বাইরে যে সম্মেলন সংগঠিত হয় সেগুলো আরো উন্নততর করা হবে। আপনারা সঙ্গে থাকবেন। পরবর্তীতে সেমিনার হল দেখাচ্ছি আপনাদের, ব্যাক ক্যামেরায় সেমিনার হলে যাচ্ছি, সেখানটায় প্রতিনিধি দল রয়েছে, প্রত্যেকে আসছেন, বিশিষ্ট ব্যক্তি মতুয়া সমাজের। পরবর্তীতে ভিডিও আকারে আমি প্রকাশ করব। ভেতরে হয়তো লাইভ কিছুক্ষণ পরের থেকে অ্যালাউ করবে না, কোনো ফোন অ্যালাউ করবে না। আমি তখন ভিডিও করে সেগুলো পরে পোস্ট করব, আপনারা পরে দেখতে পারবেন। আমি আপাতত ব্যাক ক্যামেরায় চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। প্রচুর প্রতিনিধি দল যারা ভেতরে প্রবেশ করেছেন, আরো অনেকে আছেন যারা কার্ড সংগ্রহ করছেন, কার্ড ছাড়া কেউ প্রবেশ করতে পারবেন না। এখানটায় স্বাগত জানানো হচ্ছে, এখানে গেট তৈরি করা হচ্ছে, এনারা স্বাগত জানাচ্ছেন প্রতিনিধি দলকে। পুরো সল্টলেকে আজ বিভিন্ন প্লাকার্ড টানানো হয়েছে, আমাদের নিশান টানানো হয়েছে, মনে হচ্ছে যেন ঠাকুরনগরেই আছি। আমি সেমিনার হলে প্রবেশ করছি,
আমরা
আমি ভেতরে গিয়ে কথা বলতে পারবো না, সকলে দেখবেন।
চাইছি মতুয়া ধর্ম সহজ সরল ধর্ম, যেখানে কোনো বাধ্য বাধানা নেই, তন্ত্র মন্ত্রের কোনো ব্যাপার নেই, হাতে গান মুখে নাম, এটাই সব থেকে পরম ধর্ম। তো আমরা চাইছি আজকে একটু স্ট্রিক্টলি একটু বেদের হওয়ার জন্য আমরা একটু কঠোর হব। মঞ্চে আমরা যে সমস্ত নামগুলো রেখেছিলাম সেই নাম ব্যক্তিগত থেকে থাকলে দয়া করে মঞ্চের নিচে আসতে হবে। এবং সামনে দুটো রেখেছিলাম বাংলার বাইরে থেকে যে সমস্ত প্রতিনিধিরা এসেছেন তাদের জন্য, এবং মিডিয়া সেলের জন্য বোধহয় খুব সম্ভবত বাঁ দিকে রেখেছে। এবং সর্বোপরি আপনাদের প্রত্যেকের কাছে আমরা বলি, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের
জয় haribol. আমরা এর আগে যে নামগুলো ঘোষণা করেছিলাম, মঞ্চে কেবলমাত্র তাঁরাই থাকবেন এবং আমরা আগেই ঘোষণা করেছিলাম এই আজকের অনুষ্ঠান আপনার আমার প্রত্যেকেরই নিজ নিজ অনুষ্ঠান। এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি এবং এই অনুষ্ঠানকে সুন্দরভাবে পরিচালনার জন্য আমাদের করে সুসম্পন্ন করতে পারি তার জন্য সবার চরণে আমি আবারও মিনতি রাখি। প্রথম দুই সারি চেয়ারে আমরা যাদের ইতিপূর্বে নিমন্ত্রণের সময় যে আসার কথা বলেছিলাম, নির্ধারিত সেই সেই ব্যক্তি প্রথম দুই সারিতে বসবেন এবং যাদের নাম আমরা মঞ্চে ঘোষণা করেছি বসার জন্য কেবলমাত্র এই তাঁরাই মঞ্চে থাকবেন। অনুষ্ঠানটা আপনার আমার প্রত্যেকেরই। জয় haribol.
আরো একবার বলি, একটু দৃঢ়তার সঙ্গে বলি, সেলফোনগুলো প্রত্যেকের যার হাতে তাদের একটু সুইচ অফ করে দিন, নতুবা সাইলেন্স করে রাখুন প্লিজ। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে করজোড়ে প্রত্যেকের কাছে অনুরোধ, প্রত্যেকের কাছে, প্রতিটি মানুষের কাছে বলছি, দয়া করে হলে পায়ে হাত দিয়ে বলছি, দয়া করে একটু ফোনগুলো বন্ধ করে দিন প্লিজ দাদা। হয় সাইলেন্স রাখুন অথবা অফ করে দিন। অল্প সময়ের মধ্যে কিন্তু এই অনুষ্ঠান আমরা শুরু করবো। তো তার আগে
জয় haribol. মতুয়া সমাজ থেকে বিশিষ্ট প্রতিনিধি দল দেখতে পাচ্ছেন বসে আছেন আসনে।
জয় haribol, জয় haribol. বাবা শান্তনু ঠাকুর মহাশয়ের অনুপ্রেরণায় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ব্যবস্থাপনায় জাতীয় মতুয়া ধর্ম চিন্তন শিবির দু হাজার পঁচিশ E Z C C Eastern Zonal Cultural Centre, Salt Lake, Kolkata. আমরা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত প্রান্ত থেকে এক হাজার ঠাকুরের পরম ভক্ত, ধর্ম প্রচারক, বুদ্ধিজীবী, শিক্ষানুরাগী, সমাজসেবী আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আগামী দিনে মতুয়া ধর্ম আন্দোলন কোন পথে অগ্রসর হবে, আগামী দিনে ভারতবর্ষের মতুয়াদের চলা, আগামী দিনে ভারতবর্ষের মতুয়াদের বলা, সেন্ট্রালাইজগতভাবে মতুয়া ধর্ম বিধান সেন্ট্রালাইজগতভাবে শ্রী শ্রী harichand thakur, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তাদের প্রবর্তিত মতুয়া ধর্ম বিধানে কিভাবে পুজো, আগামী দিনে ভারতবর্ষের মতুয়াদের আকর গ্রন্থ শ্রী শ্রী হরিলীলামৃত, শ্রী শ্রী গুরুচাঁদ চরিত আকর গ্রন্থের উপর ভর করে যাত্রা, থিয়েটার, নাটক এবং যে ছোট ছোট বই প্রকাশিত হবে আকর গ্রন্থের উপর ভিত্তি করে।
কেমন আছো দাদা?
বর্তমান ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে মতুয়াদের সমস্যা কিভাবে তার সমাধান, ভারতবর্ষের মতুয়া ঐক্য কোন পথে, এরকম নানাবিধ বিষয় নিয়ে আজকে আমাদের সমাজের বিদগ্ধ পণ্ডিত বর্গ তারা আমাদেরকে তাদের মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করবেন। এটা বলা যেতে পারে অবিভক্ত ভারতবর্ষের দত্তডাঙ্গায় ঈশ্বর গাইনের বাড়িতে বাবা গুরুচাঁদ ঠাকুর যে সম্মেলন করেছিলেন, পরবর্তী সময়ে স্বাধীন ভারতে ভারতবর্ষে
ভালো আছো? জয় হরি বল নিউটন দা। হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার কলকাতার সল্টলেকের ইজেড সিসি অডিটোরিয়ামে।